তাওহীদ জানা তো সহজ না, এটা শুধু আল্লাহ তাআলা যাকে ভালোবাসবেন তাকে আল্লাহ তাআলা তাওহীদ দিবেন। এই বিশ্বাসটা এমন একটা জিনিস, বিশ্বাস এমন একটা জিনিস, আমরা চাওয়াই শিখিনি। চাওয়াই কত ধরনের চাওয়া থাকে মানুষের এই পৃথিবীর উঠতে বসতে চলতে। আচ্ছা, কে বলতে পারবেন ইসলামটা কি, এই সলাতটা কি? চাওয়া। আপনি কি জানেন বিসমিল্লাহির রহমানির রহিম মানে চাচ্ছেন? আউযুবিল্লাহ মানে কি বলেন? চাচ্ছেন। আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহার মধ্যে আল্লাহ কি শিক্ষা দিয়েছেন? চাওয়া শিক্ষা দিয়েছেন। সালাত মানে কি? চাওয়া। পৃথিবীতে যত ধর্ম আছে সকল ধর্মই প্রার্থনা শেখায়, কিন্তু ইসলাম ধর্ম নিজের কল্যাণের জন্য সমস্ত কর্ম, সমস্ত কাজ শুধু চাওয়া, আল্লাহ তাআলার তৌফিক চাওয়া। আল্লাহ শিক্ষা দিচ্ছেন, তুমি আমার কাছ থেকে চাও, তুমি ইচ্ছা করলেই ভালো কাজ করতে পারবে না। সমস্ত পৃথিবীর মানুষ যদি দিনরাত 24 ঘন্টা ইবাদত করে, কেউ কি নবী রাসূল হতে পারবে? হাদিসটা উঠিয়েছি, দেখেন, লা ইউকাদ্দিরুল কদর ইল্লা বিদুআ। এই হাদিস না পালে অনেক মানুষের ঈমান নষ্ট হয়ে যেত। যেমন গিয়েছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আমার দাদুর বন্ধু, তিনি অনেক ভুল আকীদায় ছিলেন। আমাদের বাংলাদেশের জাতীয় কবি, তিনিও ভুল আকীদায় ছিলেন। অসংখ্য। সম্মানিত দিনী ভাই, এত সহজ বিষয় নয় আকীদা, এত সহজ বিষয় নয়। আমাদের ছোটবেলা থেকে যে ওস্তাদজিকে ভালোবাসি, সেই ওস্তাদজিরই মাদ্রাসা আছে, মসজিদ আছে, আপনারা চিনেন, আকিদার বিষয়গুলো অনেক জানেন। তো চাওয়ার বিষয়টা নিয়ে আমরা সামান্য কিছু আলোচনা করি, সময় আমাদের হাতে খুবই কম। আমরা যত প্রকার শিরক করি, আমরা তো সবাই জানি তাওহীদের বিপরীত কি? শিরক। তাওহীদটা থাকবে না, ইমানটা থাকবে না, ইসলামটা থাকবে না। কখন? যখন আমরা শিরক করব। শিরক করব তখন আর সেই তাওহীদ চলতে পারবে না, একই সাথে দুটা যাবে না। সম্মানিত দিনী ভাই, তাহলে আমরা সবচাইতে বেশি যেখানে তাওহীদ লঙ্ঘন করি, ভঙ্গ করি, যেটা পরিপন্থী তাওহীদের, সেই রকম অনেকগুলো বিষয়ের মধ্যে সমাদ থেকে চাওয়ার বিষয়টা নিয়ে এসেছে। মহান আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন কিভাবে দেখেন, লা তাদউ আল্লাহি ইলাহান আখর, আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে ডেকো না, আল্লাহ তাআলার কাছেই শুধু চাও। আর আপনি চাওয়ার ওয়াদাও করছেন। মহান আল্লাহ তাআলা বলছেন হুয়াল হাইয়ু, কেন তুমি চাইবে আল্লাহ তাআলার কাছে? তিনিই তো জীবন্ত। কুল্লু শাইইন হালিকু, সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র কে থাকবে? আল্লাহ থাকবে। সুতরাং তুমি তার কাছেই চাও। দেখেছেন, আল্লাহ তাআলা আগেই বলে দিচ্ছেন হুয়াল হাইয়ু, তিনি চিরঞ্জীব, লা ইলাহা ইল্লাহু, আর তিনি ব্যতীত আর কেউ নেই। পৃথিবীর কোনো দেবতা, পৃথিবীর কোনো ধর্মগুরু, পৃথিবীর কোনো যেই চিন্তা করুক না কেন, কেউ কোনো দিন এ কথা বলার সাহস পায়নি আমি একা 100, এ কথা বলার সাহস পায়নি। যারা সাহস করেছিল নমরুদ, ফেরাউন, তারাও কিন্তু অন্যদেরকে দেখে কি করত? ভয় করত। কেউ বলেনি। বরং পৃথিবীর সকল ধর্মের চিন্তা একজন সৃষ্টিকর্তা কোনোদিন চালাতে পারে এরকম? আর যত কাল্লা তত আল্লাহ, এটা কে বানিয়েছে? আমাদের পীর সাহেবেরা বানিয়েছে। কোথায় থেকে বলার সময় নেই। আল্লাহ তাআলার সাথে কাউকে ডাকা যাবে না। কিন্তু আমরা কি পর্যায়ে চলে গিয়েছি যে বন্ধা কচ্ছপের কাছে চাচ্ছি, গজারের কাছে চাচ্ছি, লাল সুতোই বেঁধে দিয়ে চাচ্ছি, গাছের কাছে চাচ্ছি। যেই শিরকগুলো আবু জেহেলও করতো না। আবু জেহেলের কথাগুলো কোরআন হাদিস থেকে খুঁজে নিয়েন। বলতো লাত উজ্জা এটা অমুক কাজের, এটা অমুক কাজের। সকলকে তারা পূজা করতো না, সকলকে পূজা করতো, তাদেরও একটা দল ছিল সেই সময়। কিন্তু দেখেন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তাদের মতো ইমানও নেই। বিশেষ করে যেই যায় লঙ্কায় সেই হয় হনুমান, হিংসে জেনাফ ফর ওয়াই, যেই প্রবাদটা বললাম এটাও বলা যাবে না, এটা বিশ্বাসের পরিপন্থী। লঙ্কায় গেলে হনুমান হবে রামের সাহায্য করার জন্য নয় বা। আল্লাহ তাআলা বলছেন ফাদউহু, তাকেই তোমরা ডাকো, আল্লাহকেই ডাকো, মুখলিসিন লাহুদ্দিন, একনিষ্ঠভাবে ডাকো। এমনভাবে ডাকবে অন্য কারো কি করবে না, অংশগ্রহণ করাবে না। আল্লাহ সব কিছু করতে পারেন, আল্লাহ সব, বাকি সব মিথ্যা। এই কথা আবার ঠিক না। আল্লাহ তাআলা যেগুলো সৃষ্টি করেছেন সেগুলো সত্য।
মহান আল্লাহ তাআলা এরপরে আরো শিক্ষা দিচ্ছেন, ওয়াইজা সাআলাকা ইবাদি, যখন আমার বান্দা আন্নি আমার কাছে চায়, ফাইন্নি করিব, আমি তার নিকটবর্তী হই। এখন কেমন নিকটবর্তী হন? আল্লাহ তাআলা সশরীরে আসেন না? দেখেছেন, একটা মাত্র আকীদা বিশাল বড় মনে হয় ভিতরে আছে, সব তো বলা সম্ভব না তাই আনিনি। একটা আকীদায় আমাদের এই বাংলাদেশের 99% লোক, আপনি গণনা করতে হবে না, পরীক্ষা নিয়ে ওয়াইমার শিট দিয়ে একসাথে লক্ষ লক্ষ খাতা কাটতে পারবেন। এই বাংলাদেশের 17 কোটি 18 কোটি মানুষের একটা পরীক্ষা নেন, কয়জন মানুষ আল্লাহকে বন্দি বানিয়ে রেখেছে। আমি বলে যাচ্ছি, হ্যাঁ, আপনার মতো হতভাগা আল্লাহকে বাথরুমের মধ্যে কারারুদ্ধ করে রেখেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহুম্মা লা তাজআলনা মিনহুম, হে আল্লাহ তুমি তাদের মধ্যে অন্তর্ভুক্ত করো না। দেখেন, শুধু আল্লাহকে বাথরুমের মধ্যে বন্দি করে রেখেছেন তা না, বরং আল্লাহকে আপনি বিকলাঙ্গ বানিয়ে ছেড়েছেন। বিকলাঙ্গ মানে বোঝেন না, অটিস্টিক, যে হাত পাও লুলা ন্যাংরা কানা খোরা, এভাবে মনে করেন আপনি আল্লাহকে। কারণ আল্লাহর যে আকার আছে, আল্লাহর যে হাত আছে, পা আছে, সাক আছে, এগুলো কয়জন মানুষ বিশ্বাস করে? কেমন সেটা আল্লাহ ভালো জানেন, যেমন হওয়া দরকার, কিন্তু কয়জন মানুষ বিশ্বাস করে? আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ একজন বিদ্বান, নাম বললাম না, শুধু আপনারা সূরা বাকারার তাফসিরে মারিফুল কোরআনটা খুলুন, সূরা বাকারার অনুবাদ দেখুন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সেখানে হাতের জায়গায় পৃথিবীর সমস্ত ডিকশনারি হাতকে বলেছেন ইয়াদুন মানে হাত, আর ওখানে লিখে দেওয়া আছে কুদরাতি হাত। আল্লাহর খালি হাত পছন্দ হচ্ছে না, আমাদের বাংলাদেশের আলিমদের কথা বলছে। খালি হাত পছন্দ হচ্ছে না, কারণ তারাও তো খালি হাত নেয় না, হাতের মধ্যে একটু চুলকানি নাই তারা সাথে, বোঝেন কিছু, হাতের মধ্যে চুলকানি নাই, এই জন্য তারা আল্লাহর হাতকে স্বীকার করতে চায় না। তাহলে দেখেন, আল্লাহর হাত নেই মানে যখন আপনি বলছেন আল্লাহকে আপনি বিকলাঙ্গ করে দিলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ কোথায় আছে? অসংখ্য আয়াত, অসংখ্য হাদিস, কিন্তু আপনি সেগুলো না মেনে আপনি বলছেন ওই হিন্দুদের 9 ক্লাসের হিন্দু ধর্মের বইয়ে আপনি দেখেন আল্লাহ ভগবান নিরাকার।
আমাদেরও বাংলাদেশের 9 ক্লাসে দেখেন আল্লাহ নিরাকার, দুটো একই কথা। What's the difference between me and Hinduism? হিন্দুদের ভগবান আর আল্লাহ কখনো এক নয়। ভগবান বউ ছাড়া চলতে পারে না, ভগবান বউয়ের জন্য যুদ্ধ করে এই পৃথিবী ধ্বংস করে দিতে চায়। মহাভারত পড়ে দেখুন। আর আল্লাহ তাআলা বলেছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। একটি ক্ষমতাধর সত্যের সংক্রামক ব্যাধি আছে, সত্য মানুষকে দংশন করতে পারে। পৃথিবীর কোনো যুক্তি এটা মেনে নিবে না তো। তুমি সৃষ্টিকর্তা হয়ে তুমি নিজে নিজেই গন্ডগোল কর। মহান আল্লাহ তাআলা বলেছেন তোমরা শুধু আমার কাছেই চাও, চাওয়ার ধরনটাও শিক্ষা দিয়েছেন। তাহলে দেখেন আমরা কি পরিমাণ এই তাওহীদের বিষয়ে আল্লাহকে কারারুদ্ধ করে রেখেছি। কোথায়? বাথরুমের মধ্যে। কিভাবে? শুনতে খারাপ লাগছে, নাউজুবিল্লাহ পরে বলেন, আমি বলছি না, এজন্য আপনারাও বলছেন না। আমি তো কথার মধ্যে আছি, এত অল্প সময়ের মধ্যে আমাকে শেষ করতে হবে। আমি আমার পরবর্তীতে মাথার সেরিব্রামগুলো চিন্তা করছে এরপরে কি জোড়া দিবে, এরপরে কি জোড়া দিবে, আর আপনারা বলছেন না, তাহলে তো হবে না। আপনারা বলেন নাউজুবিল্লাহ, আমি বলি আর না বলি আমার সাথে সাথ নেই তো। আবার হাদিস মারবেন না, ইয়া আয়াত মারেন না, জেলিমাতা কুলুনা মালা তাফআলুন, যা করো না তা বলো না। না, আমি বিশ্বাস করি আল্লাহ মুক্ত, আমি আপনি নয়, আপনারা অনেকেই আল্লাহকে বাথরুমের মধ্যে বন্দি করে রেখেছে। বলেন হাও, কিভাবে? বলে না আল্লাহ সব জায়গায় আছে। সব জায়গার মধ্যে কি বাথরুম আকাশে না ব্ল্যাক হোলের মধ্যে? গাধা। একদিন আমি একজন আমারই বড় উস্তাদজিকে জিজ্ঞাসা করছি, তো উস্তাদজিকে যেই বলেছে, উস্তাদজি আল্লাহ যদি সব জায়গায় থাকেন তাহলে তো বাথরুমের মধ্যেও আছে, পতিতালয়ের মধ্যেও আছে। বলে নাউজুবিল্লাহ, কত বড় খারাপ কথা, হানতান ইত্যাদি। আপনি বলেন আস্তাগফিরুল্লাহ। There is a no logical and rational logic or practice. They can't find out the real truth. No, মূর্খ। কারণ পৃথিবীর যদি সব জায়গাতে থাকে তাহলে আমি যে যুক্তি দিলাম বাথরুম পৃথিবীর মধ্যে না, নাকি ব্ল্যাক হোলে, নাকি অন্য গ্রহের জায়গা?
পৃথিবীর সব জায়গায় যদি থাকে তাহলে তো বাথরুমের মধ্যেও আল্লাহ আছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য আমরা আল্লাহকে বাথরুমের মধ্যে কারারুদ্ধ করতে চাই না, আমরা আল্লাহকে বিকলাঙ্গ করতে চাই না। আমাদের আকীদা সঠিক, আকীদাই তাওহীদ বলেছে। কিভাবে কথা বলবো, হাজার হাজার কথা আছে। মহান আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন, উদউ রাব্বাকুম, তোমাদের প্রভুকে তোমরা ডাকো, আহ্বান করো, তার কাছে চাও, তাদুররুআন, বিনয়ের সাথে, ওয়া খুফিয়াতান, গোপনে। আর আমাদের বাংলাদেশে আল্লাহকে ডাকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, খালি অন্তরের মধ্যে খালি গুঁতো দেয়, খালি গুঁতো দেয়। গুঁতো দেওয়া বুঝেন না, ঠেলা দেয়, ঠেলা দেয়। কারণ কি বলে, কলবের মধ্যে অনেকগুলো কালি পড়ে গেছে। এই বদমাইশ, তুই কি বিড়ি খাস রে? তোর কলবের মধ্যে এত দাগ পড়েছে কেন? বলে অন্তরের কল্প পরিষ্কার করে। মাগরিবের পরে, ফজরের পরে দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইরকম ভাবে জেকের করবে। আল্লাহ তাআলা বলছেন গোপনীয় ডাকো, আল্লাহকে ডাকো, আল্লাহর জেকের করো। কিভাবে? গোপনীয়। আর তারা গুঁতো দিয়ে দিয়ে জেকের করছে, গুঁতো দিয়ে দিয়ে জেকের করে। এদের কি বলবো? ফিলিস্তিনের জন্য কিছুদিন আগে বায়তুল মোকাররমে যে ইসলামিক কি হলো, ইসলামিক যে বইমেলা হলো, সেখানে গিয়েছিলাম বই কিনতে এবং মনে মনে ভাবছিলাম আল্লাহ কিছুই তো করতে পারছি না ফিলিস্তিনিদের জন্য, যা একটু দু একটা জায়গায় মিছিল করে আসি। পরে গেলাম, যাওয়ার পরে এখন সলাৎ শেষ হলো, কোন মিছিলে ঢুকি, একটা বের হলো হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে। আশা করি আপনারা বুঝতে পারছেন তারা এবারে বের হয়েছে। আমি ফিলিস্তিনিদের পক্ষে মিছিল করতে গিয়েছি, এখন আমি যদি ওই হাত পাখার বাতাস খেতে তার দলে ঢুকি তাহলে তো আমার চিন্তা শক্তির বিরোধী হয়ে যাবে। ফিলিস্তিনিদের জন্য তখন কাউমাউ করব না আমার নিজের ইমান বাঁচাবো, সেটাই তো আমি জানি না। পর দেখি আমাদের বাংলাদেশের আওয়ামী লীগ আবার বের হলো, তো তারই নিচে নিচে আবার একটু পিছনে বের হয়ে চলে আসলাম। সম্মানিত দিনী ভাই, বড় কঠিন দুনিয়া, বড় কঠিন। বিশেষ করে চাওয়ার ক্ষেত্রে মানুষেরা বেশি শিরক করে। তাই মহান আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন, শোনো, ওয়াকালা রাব্বুকুম উদউনি, আর তোমার প্রভু তোমাদেরকে বলছে, উদউনি, আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমাকে ডাকলেই আমি তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। পৃথিবীর এমন কোনো বিজ্ঞান, এমন কোনো যুক্তি, এমন কোনো চিন্তা শক্তি, এমন কোনো মানে মেথোলজি, এমন কোনো কল্পবিজ্ঞানী, এমন কোনো ফিকশন, এমন কোনো সায়েন্স আবিষ্কার হয়নি যে বেশি বেশি ডাকলে সে আরো বেশি খুশি হবে। বরং এক কথা আপনি বারবার বারবার বললে সে বিরক্ত হবে, সে বিরক্ত হবে। পৃথিবীর সকলেই বলেছে, কিন্তু মহান আল্লাহ তাআলা এমন একজন স্রষ্টা, তিনি এমন একজন আমাদের সৃষ্টিকর্তা, যাকে যত বেশি ডাকবেন তত বেশি তিনি খুশি হন। সুবহানাল্লাহ বিহামদিহি। তাই বলছে তোমরা ডাকো, কেমনভাবে ডাকবে? মহান আল্লাহ তাআলা বলেন, শুধু হাদিসটুকু শেষ করে দিচ্ছে, আমরা চাওয়ার মতো চাইতে পারি না তো, সেরেকের অবস্থায় চাই। ওই যে কুমিরের কাছে চাইতে যে হাত হারায়, গজার মাছের কাছে চাই, যে গজার মাছ ভালো করে ভাজি করে খেলেই কি মজা, তার কাছে যে চায়। মানুষেরা বোঝে না, কচ্ছপের কাছে চায়, গাছের কাছে চায়, আরও কত ধরনের চাই। আর নেতাকে যদি দেখে তাহলে স্যার স্যার বলতে বলতে স্যার স্যারই ছুটে যায়। যারা অফিসারেরা আছেন আপনারা ভালো বুঝবেন কি পরিমাণ স্যার স্যার বলতে হয়। ছোটবেলা থেকে ডিসি, এসপি, এনডিসি এদের সাথে থাকতে থাকতে আমার ভাইদেরকে দেখেছি দাঁড়িয়েও থাকতে পারে না, বলে sir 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 sir, what happened with sir? আস্তাগফিরুল্লাহ। Power, the selfishness is the best help of the best public in the present situation of the world. No, we have to change our outlook and our attitude by this revelation thought. If you don't understand this, you can't change the world. পৃথিবীকে আপনি পরিবর্তন করতে পারবেন না যদি আপনার আকীদা ঠিক না হয়। কোথায় আছেন বুঝতে হবে তো। 1.5 লক্ষ রোহিঙ্গা আমাদের বাংলাদেশে ঢুকছে, তখনই সেই একই দিনে 2017 সালের কাহিনী, সেই নাফ নদী রক্তে রঞ্জিত হয়েছে, মুসলিমদের রক্ত পড়ে বঙ্গোপসাগরে যাচ্ছে। সেই নাফ নদী দিয়েই আমাদের বাংলাদেশে একদিনে 1.5 লক্ষ রোহিঙ্গা মুসলিম এসেছে। আর ওই দিনই আমি তখন মদিনায় ছিলাম, ওই দিনই একটা পাগলা হাতি ভারতের ইয়া থেকে চলে এসেছে, অরুণা প্রদেশ না কোথায় থেকে, এখান থেকে চলে এসেছে। পাগলা হাতিকে বাঁচানোর জন্য আমাদের বাংলাদেশের সকল সাংবাদিকেরা সারা রাত্রি ধরে মশার কামড় খেয়ে হাতির পিছনে পিছনে ছুটছে।
নিজে চোখে দেখা। আর ওই 1.5 লক্ষ রোহিঙ্গাদের বিষয়ে কেউ অতটা খবর করেনি যতক্ষণ লাইভ ছিল। কোথায়? পাগলা হাতিকে বাঁচানোর জন্য। পরে উদ্ধার কর্মী এলো ভারত থেকে। সম্মানিত দিনী ভাই, গত সপ্তাহে তাই বলেছি, একটা ইঁদুরের যেই মূল্য আছে বর্তমান জমিনে, এই পৃথিবীতে সেইটুকুন মূল্য হিউম্যান রাইটস অথবা United Nation don't give up আমাদেরকে দিতে পারেনি। একটা ইঁদুরকে মারার জন্য, নরওয়েতে একটা পাখিকে ঢেল ছোড়ার জন্য হিউম্যান রাইটস যে লেখা হয়েছে সেখানে আইন আছে, মুসলিমদেরকে মারার জন্য কোনো আইন নেই। একটা ইঁদুরকে সংরক্ষণ, পৃথিবীর মধ্যে সবচাইতে খাদ্যের ক্ষতি করে কে? ইঁদুর। সেই ইঁদুরকে মারলে পৃথিবীর সকল দেশই কি দেয়? জাতীয় পুরস্কার দেয়। আমাদের বাংলাদেশেরও একজন পেয়েছে, কিন্তু শর্ত হচ্ছে কষ্ট দিয়ে মারা যাবে না, ধোঁয়া দিয়ে মারা যাবে না, না খেয়ে বেঁধে রেখে মারা যাবে না। আজ কিভাবে মারছে ফিলিস্তিনে, খেতে দিচ্ছে না। যেই সিনাই পর্বতে মুসা আলাইহিস সালাম 40 বছর বন্ধ থাকলো, যেই সিনাই পর্বতে মান্না ওয়া সালওয়া আসমান থেকে পড়তো, সেই সিনাই পর্বতে এই ফিলিস্তিনিদেরকে ঢুকতে দিচ্ছে না। তোমার বুঝতে হবে কি ঘটনা ঘটেছে। যেখান থেকে আল্লাহর সাহায্য, আল্লাহ খাবার দিয়েছেন, সেই মরুভূমিতেও কেউ ঢুকতে দিচ্ছে না, মুসলিম দেশ হয়েও দিচ্ছে না, মিশর ঢুকতে দিচ্ছে না। আর দিবেই কিভাবে? বাংলাদেশের মধ্যে নয়, সমস্ত পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি ইয়াবা বিক্রি করেছে আমাদের এই রোহিঙ্গারা। মানুষের যখন দেওয়ালে পিঠ থেকে যায় কি করবে? ওয়ে হুজুর সাহেব, খাতা কম্বল নিয়ে তুমি যে সেলফিগিরি করেছ, ওয়ে নেতা, ওয়ে খাতা তুমি এখন নিয়ে যাও না কেন? আর কেউ যায়? 11 লক্ষ মুসলিম নেই, কয়জন তাদের জন্য চান্দা চায় এখন? ও, ওটার কি নেই, গরম খবর নেই, তাদের জীবন নেই, তাদের জীবন চলে না, কিভাবে চলছে তারা? প্রথম প্রথম খুব আনন্দ, মাশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই, জিওপলিটিক্যাল বিষয় অত কথা বলতে চাই না, বললে আবার সমস্যা, আবার আবু তোহা আদনানের মতো অতিরঞ্জন করতে চায় না। যতটুকুন আমি নিজেই বুঝি না, অতএব বাদ দিলাম, সরাসরি হাদিস থেকে বলছি। আল্লাহ তাআলার কাছে চাইবেন শুধুমাত্র বিশ্বাসটা নিয়ে যে হ্যাঁ অবশ্যই আল্লাহ তাআলা দিবেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো ভাইকে, ছোট মানুষ, তার চাচাতো ভাইকে শিক্ষা দিচ্ছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে শিক্ষা দিচ্ছেন, ইয়া গুলাম, ওহে আমার ভাই, ওহে আমার প্রিয় ভাই, শোনো কি, ইযা সাআলতা ফাসালিল্লাহ, যখনই তুমি চাইবে তখনই তুমি কার কাছে চাও? আল্লাহ তাআলার কাছেই চাও। ওয়াইদা স্তানতা ফাস্তাইন বিল্লাহ, আর যখনই তুমি কোনো কিছু সাহায্য চাইবে, তোমার প্রয়োজন পড়বে, যখনই যে কোনো প্রয়োজন কোথায় চাইবে? আল্লাহ তাআলার কাছে চাও। কেন চাইবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলে দিচ্ছেন, অযথা চাইবে না, চাওয়ার কারণ আছে। ওয়ালাম, জেনে রাখো, আন্নাল উম্মাতা লাবিজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন ইল্লা আন ইয়ানফাউকা বিশাইইন কদ কাতাবাহাল্লাহু লাক। শোনো ভাই, সমস্ত পৃথিবীর মানুষ যদি মিলে একত্রিত হয়, পৃথিবীর সকলেই যদি একত্রিত হয়, বর্তমান আমাদের বাংলাদেশে 8.5 কোটি, 1250 কোটি, 18 কোটি বাংলাদেশে শুধু 1250 কোটি মানুষ বাংলাদেশে। আপনার মতো একজন না থাকলে এই পৃথিবীর কিছু যায় আসে না। সাবধান হয়ে যান, তাওহীদ নিয়ে আসুন আপনার জীবনে। তাওহীদ কি জিনিস? এই যে দেখুন, বলছে কি, সমস্ত পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে যায়, আলা আইয়ানফাউকা, ও ভাই তোমার সামান্য একটু উপকার করবে, লা ইয়ানফাউকা ইল্লা বিশাইইন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইয়ানফাউকা, না না না, কখনোই না, তারা তোমার উপকার করতে পারবে না, ইল্লা কদ কাতাবাহুল্লাহু লাক, কদ কাতাবাহুল্লাহু লাক, যা তোমার জন্য আল্লাহ তাআলা লিখে রেখেছেন, যতটুকুন আল্লাহ তাআলা তোমার উপকার করবে ততটুকুন ছাড়া পৃথিবীর কোনো মানুষ তোমার কোনো উপকার করতে পারবে না। তাহলে মানুষের কাছে চাও কেন? আর আমরা বাবা ভোটের আগে শুধু মানুষের কাছে ভোট ভিক্ষা করি, মাজারেও যাই। সম্মানিত দিনী ভাই, সম্মানিত দিনী ভাই, একই রকম কথা বললেন, ওয় নিজেতামাও আইয়াদুরুকা বিশাইন, পৃথিবীর সমস্ত মানুষ যদি তোমার ক্ষতি করতে চায় তাও তারা তোমার ক্ষতি করতে পারবে না। এইরকম আরও একটা হাদিসে এসেছে, আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কথা, আল্লাহ বলছেন, সর্বশেষ হাদিস শুনুন মনোযোগ দিয়ে, প্রত্যেকটা ওয়াক্তে আপনি প্রতিটা সলাতে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন বলছেন, আর আপনার একটাও বিশ্বাস নেই, কর্মে নেই, কাজে নেই, সব সময় সার সার করছেন, আপনার নিজের কোনো পার্সোনালিটি নেই, আপনার ক্ষমতা নেই, আপনার হাতে টাকা নেই, খাবার নেই, লাউ আর কদু এক নয়।
গোটা পৃথিবীতে আমাদের বাংলা ভাষায় সবাই জানে লাউ যা কদুও তাই, কিন্তু এখন গোলমটুর লাউ কিনতে যান আর নম্বা লাউ কিনতে যান, একই কদু, লাউ আর কদু একই হলেও দাম হচ্ছে আকাশ পাতাল পার্থক্য। আপনি আল্লাহ তাআলার কাছে চান, কিছু একটা করুন, না খেয়েও মরতে হতে পারে আমাদের দেশও ফিলিস্তিন। সম্মানিত দিনী ভাই, শুনে রাখুন, মহান আল্লাহ তাআলা বলছেন, শোনো, ইয়া ইবাদি, ওই আমার বান্দা, লাউ আন্নাল উম্মাতা, লাউ আন্না আউয়ালাকুম ওয়া আখিরাকুম, যদি তোমাদের প্রথম মানুষ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে, ওয়া আখিরাকুম, তোমাদের সর্বশেষ কিয়ামতের আগে যে ভূমিষ্ঠ গ্রহণ করবে সে, পৃথিবীর সকল মানুষ যদি, ওয়াইনসাকুম ওয়া জিন্নাকুম, পৃথিবীর সমস্ত জিন যদি একত্রিত হয়, কামু, তারা যদি দাঁড়িয়ে যায়, ফি সাঈদিন ওয়াহিদিন, এক মাঠে কিয়ামত যদি সংগঠিত হয়, পৃথিবীর সবাই দাঁড়িয়ে গিয়েছে, ওই ফিলিস্তিনেই কিয়ামত সংগঠিত হবে, ওখানেই বিচার হবে, ওই জায়গায় সবাই দাঁড়িয়ে গিয়েছে, কোটি কোটি মানুষ, কোটি কোটি জিন, যত খুশি তত পিপিলিকার মতো হয়ে উঠবে সকলেই। এইরকম সবাই যদি একত্রিত হয়, ফাসালুনি, সব মানুষ যদি চায়, পৃথিবীর সমস্ত জিন যদি চায়, ফাআতাইতু কুল্লা ইনসানিন মাসালাতাহু, আর আমি আল্লাহ আমি যদি দিয়ে দেই, মাসালাতাহু, যা তারা চাইলো তাই যদি দিয়ে দেই, মা নাকসাত যালিকা মিম্মা ইনদি, আমার কাছে যা আছে তা থেকে কিছুই কমবে না। আল্লাহ তাআলা আবার নিজেই বলছেন, ইল্লা কামা ইয়ানকুসুল মিখিয়াতু ইযা উদখিলাল বাহর, যেমন একটা সূচ, সুই, নিপল সমুদ্রের মধ্যে ডুবিয়ে উঠালে কি কিছু হবে? সমুদ্রের পানি কি সূচ কমাতে পারবে? এক ফোঁটা দুই ফোঁটা, সেটা কি সমুদ্রের কিছু আসে যায় না? আল্লাহ তাআলার কাছে এত আসছে। জেমস ওয়েব দিয়ে একটা ছবি উঠিয়েছে, 1300 কোটি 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 মাল্টিভার্স থাকতে পারে, আপনার বিশ্বাস নাই কেন? তাই আসুন আল্লাহ তাআলার কাছে চান, মানুষের কাছে নয়। শিরকের মাধ্যমে চাইলে আপনার আখিরাতও হারাবেন, দুনিয়াও হারাবেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সকল অবস্থায় তাওহীদের উপরে অটল থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।